হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি তো ভালো আছি। তো দেখো এখানে সকাল সকাল স্নান সেরে পুজো সেরে নিলাম আর প্রসাদ দিচ্ছিলাম বাবাকে আর বেটুকে। আর বেটু আবার বলছে মা আমাকে সবগুলো দাও, তো সব প্রসাদগুলো ওকে দেবো। আর ও না তুলসীর পাতা খেতে খুব পছন্দ করে, তুলসীর পাতা খাওয়াও কিন্তু ভালো। তো দেখো ও তুলসী পাতাগুলো একা একা নিচ্ছে এরকমটা। তো সবাইকে প্রসাদ দেওয়ার পরে আবার বেটুর জন্য খাবার বানাতে লেগে গেলাম। তো আজকে সকালে বেটুকে ম্যাগি বানিয়ে দিলাম। তো ও না ম্যাগি জল জল টাইপের খেতে চায় না, একটু যে চাউমিনের মতো হয় মানে শুকনো সেরকমভাবে খায়। তো তার জন্য ফটাফট করে বানিয়ে ফেললাম ম্যাগি। তো এখন বেটুকে খাওয়াবো। তো দেখো সকাল থেকে কিন্তু বেটু কিছু খায়নি, আর ওকে না খাইয়ে দিলে আমাকে ভালো লাগে না। ও ওর খাওয়া হবে, তারপরে আমি বাদবাকি সব কাজ করতে পারবো নিঃসন্দেহে। তো দেখো এখানে বেটুকে বলছে যে নাও খাবে, তো বলছে না মা মোবাইল দেখবো কার্টুন। তো আমি বললাম মোবাইল নেই, বন্দুকটা নাও, নিয়ে বন্দুক নিয়ে খেলা করো। তো দেখো ওর আবার কি অভ্যাস বলো তো, মানে ও মোবাইল যদি দেখে কার্টুন তাহলে খাবে, আর যদি না দেখে তবু মানে খেতেই চায় না এরকমটা। এমনিতে তো খেতেই চায় না, মানে ছোটো বাচ্চাকে খাওয়ানো এতই সমস্যা কি বলবো, যাদের আছে বাড়িতে তারাই হয়তো জানে, কিন্তু কত কি করে আমি বেটুকে খাওয়াই এরকমটা হয়। তো দেখো এদিকে আমরাও কিন্তু কিছু খাইনি, তবে বেটুকে খাইয়ে দেওয়ার পরে আমরা খাবো। তো এদিকে বেটু আবার বন্দুক দেখাচ্ছে সবাইকে।
তো দেখো এখানে তোমাদের দাদা ভাই এসেছে, আর কি নিয়ে এসেছে, কি হচ্ছে আজকে, কি হচ্ছে?
খাসির মাংস, পিকনিকের মতো খাসির মাংস রান্না।
এই যে মাটন নিয়ে এসেছে, খাসির মাংস। তো এগুলো রান্না করবে, ও নিজে রান্না করবে। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করবে। দেখো এই যে
আমরা এটাকে সানজালে বলি, সানজালে রান্না।
কি বলো, সানজালে।
হ্যাঁ,
বেটু তুমি খাবে এগুলো?
হ্যাঁ খাই, কিন্তু আমি বন্দুক নিয়ে আছি, কেমন করে খাবো?
তুমি খাও? ও বন্দুক নিয়ে আছো, ঠিক আছে।
বাবা রান্না করবে তারপর খাবো।
বাবা রান্না করবে,
এখন তো রান্না রান্না তো হয়নি।
বাবা রান্না করবে, সবাই খাবো।
ও ঠিক আছে। এই যে তাহলে তুমি আজকে রান্না করছো আমাদেরকে খাওয়ানোর জন্য।
এখন ভালো লাগে।
হুম, হালকা আর একটু তেল দাও।
ও ঠিক আছে, দিচ্ছি। তুমি খুশি আজকে? কতটা খুশি?
অনেক বড়, অনেক খুশি বলো, এটা অনেক খুশি।
অনেক খুশি, বাবার হাতে রান্না খাবে বেটু।
আমি তোমাকে কি এনে দিলাম তার মধ্যে ক্যাডবেরি
কি এনে দিল বাবা তোমাকে? ক্যাডবেরি
আর ফুটি।
ফুটি এনে দিয়েছে? ও ঠিক আছে।
তুই বার কর।
তো এইদিকে তোমাদের দাদা ভাই রান্না করছে, আর আমি এদিকে যে দেখো শাক, কি বলে কি বলে এগুলো, নিমডালি শাক বলে আমাদের এখানে।
শুনশুনি শাক।
হ্যাঁ শুনশুনি শাকও বলে, কিন্তু আমাদের এখানে নিমডালি শাক বলে, কারণ এগুলো না ভুমে থাকে <laughs> সেই জন্য। তো এটা হচ্ছে পাতাগুলো এরকম করে থাকে ওই জন্য। তো এগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে।
ভালো না।
হ্যাঁ একটু হাই বলে দাও বেটু।
আই
হ্যাঁ বেটু আর আমি এগুলো বেচে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে সব রান্নার পালা, কারণ ও আমাদেরকে বলছে যে আজকে ওর ওর হাতেই সব রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো খুব টেস্টি হবে, আমরা তো ওয়েট করে আছি কখন রান্না হবে। আর এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য কি বলবো।
আজকে রাঁধুনি কিন্তু রান্না করতে বসে গেছে আর খুব মনোযোগ সহকারে রান্না করছে। বুঝতেই পারছো যে শ্বশুরবাড়িতে এসে রান্না করে সবাইকে খাওয়াবে আজকে। তো দেখো এখানে মাংসগুলো কিন্তু কষিয়ে নিচ্ছে আর আলুটা তুলে রেখেছে, কারণ আলুটা গলে যাবে তো তার জন্য। আর আজকে একটু অন্যভাবে রান্না করছে তোমাদের দাদাভাই। তো দেখো এখানে এগুলো কষিয়ে নেওয়ার পরে জল দেবে, ফুটিয়ে নামিয়ে দেবে, তাহলে মাংস একদম রান্না করা কমপ্লিট। আর আমি আর বেটু আবার খাওয়ার জন্য বসে আছি যে আমাদের একটু খেতে দেবে তোমাদের দাদা ভাই। তো তার জন্য দেখো বাটি নিয়ে বসে আছি বেটু আর আমি, যে আমাদেরকে একটু কষানি মাংস খেতে দেবে। তো দেখো আমাদের তুলে দিল, আর আমরা মা ছেলে মিলে কিন্তু খাবো। আর এদিকে বেটু কিন্তু ঝাল খেতে পারে, মানে ও ঝাল তরকারি খেলেও কোনো অসুবিধে নেই এরকমটা, কিন্তু একটু লঙ্কার পরিমাণটা কম দেওয়া হয় আমাদের বাড়িতে। আর এদিকে দেখো এখন বেটু আর আমি মিলে মাংসগুলো খাবো। আর তোমাদের দাদা ভাই আবার বলছে কেমন হয়েছে অবশ্যই বলবে। তো ও আবার ড্যান্স করছে, কেন বলো তো, এখানে গান বাজছিলো তো সেই জন্য দেখো ড্যান্স করছিলো। গান বাজতে বাজতে ও কিন্তু রান্না করছিলো। আর এদিকে আমি কিন্তু খাচ্ছিলাম না, টেস্টি হয়েছে, খুব সুন্দর কিন্তু টেস্টি হয়েছিল। আর কালারটা তো নিজেই দেখো এত সুন্দর কালারটা হয়েছে, মানে ওর হাতে রান্না খেতে ভালো লাগে, কিন্তু খুব মনোযোগ সহকারে রান্না করে। আর আজকের রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর সঙ্গে কি আছে বলছিলাম তোমাদেরকে, যে খাসির ছাট বলে, তো সেগুলো একটু নিয়ে এসেছিলো। আর এগুলো করা হয়েছে রান্না। তো এগুলো দেখো কষানি কষানি টাইপের, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার দিকে মা ছেলে মিলে খেলা করতে বসে গেছি। তো কালকে মেলা যেহেতু ছিল, তো সেখান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল এই এই খেলনাটা। তো দেখো একদম ফুলিয়ে ফুলিয়ে উঠছে। এগুলো কি বলতো, সার্ফে জল ঢুকানো থাকে, আর এরকম বললে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো এই খেলাটা খেলতে খুব ভালো লাগে। ছোটোবেলা আমিও কিন্তু এরকমভাবে অনেক মানে করতাম, কিন্তু বেটুর জন্য নিয়ে আসা হয়েছে। আর আমি দেখো কীভাবে ফুলোচ্ছি এগুলো। তো যাই হোক, চলো মা ছেলে মিলে খেলা করি। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।